হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনে বসা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার, ও দয়ার নবী, ও মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, আমি ওমর আমার সমস্ত জিনিসের থেকে আপনি হাবিবুল্লাহকে বেশি ভালোবাসি। আমার সম্পদ, আমার আত্মীয় স্বজন, দুনিয়ার সব কিছুর চাইতে আপনি হাবিবুল্লাহকে বেশি ভালোবাসি, আপনি নবীজিকে বেশি ভালোবাসি, আপনাকে সমস্ত কিছুর চাইতে বেশি ভালোবাসি, শুধু আমার জান ব্যতীত। কি ব্যতীত? আমার জান ব্যতীত বাকি সব কিছুর চাইতে আপনি নবীজিকে বেশি ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে মুখটা ফিরিয়ে নিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারাজ হয়ে গেলেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলল, রে উমর, যতক্ষণ পর্যন্ত তোমার জানের চাইতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি ইমানদার বান্দা হতে পারবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চুপ থাকলেন। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার, ও দয়ার নবী, ও মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী আমার, এই মুহূর্ত থেকে আমি উমর আমার জানের চাইতে আপনি নবীজিকে বেশি ভালোবাসি। চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? জীবনের সবচাইতে ভালোবাসতে হবে কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আজকে আমরা দুনিয়ার মায়ায় পড়ে স্ত্রীর ভালোবাসা বুঝেছি, সন্তানের ভালোবাসা বুঝেছি, নেতার ভালোবাসা বুঝেছি, বুঝি নাই শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। ঠিক কিনা জোরে বলেন? রসুলকে কেমন ভালোবাসতে হবে সাহাবায়ে কেরামদের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। ঠিক কিনা জোরে বলেন?